আমার সব জ্বলে যাচ্ছে ভাই, সকাল থেকে আগুন জ্বলতেছে। আমি ফায়ার সার্ভিস ফোন দিছি, ফায়ার সার্ভিস ফোন দিছি, আমি কি করবো দিশা পাইতেছি না। আমরা আজকে বন্ধের দিন, তাই আমরা মানুষ তো যোগাযোগ করতে বা সবাই আসতে একটু দেরি হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের সমস্যাটা আরো বেশি হয়েছে। যে দোকানটা থেকে আগুন ছড়াইয়াছে, এই দোকানটা হলো একটা লেদারের দোকান, মানে ব্যাগের দোকান। ওখান থেকে আগুন ছড়াইয়া ওইটার পিছনে হলো একটা আপনার এই ওই ফোমের দোকান, ফোম ফোম পর্দা, এই ফোম পর্দার দোকান ধরে থেকে আমাদের এই সাইডে চলে আসছে, নাহলে আগুনটা ছিল মিডলে, এখন আমাদের এই পাশে চলে আসছে। এখন পুরো মার্কেটে আগুন।
ভিতর বাজারের ভিতরের দিকে সওদাগর টাওয়ার যেটা আছে ওইটাতে হচ্ছে আগুন লাগছে এই দিকে ভিতরের দিকে। তখন আমি আমার স্বেচ্ছাসেবক সহ ফায়ার সার্ভিস সহ এখানে আসলাম। আসার পরে বলে যে একটা আন্ডারগ্রাউন্ড লেদার দোকানে হচ্ছে যে আগুনটা লাগছে। তখন আমরা সেখানে আমার স্বেচ্ছাসেবক সহ আমরা ভিতরে যখন দেখলাম একটা শাটার দেওয়া, শাটারের ভিতরের দোকানে দাউ দাউ করে আগুন লাগতেছে, সেটা ফায়ার স্টেশনের দিয়ে নিবানো সম্ভব না। এরই মাঝে আমরা ওই পাশে থাকা অবস্থায় আমরা ফায়ার সার্ভিসকে কল দিয়ে দিয়েছি এবং বিদ্যুৎ অফিসকে কল দিয়ে দিয়েছি। বিদ্যুৎ অফিস লাইনটা অফ করে দেয় এবং ফায়ার সার্ভিস হচ্ছে যে ঘটনাস্থলে এসে পৌঁছায়। এরই মাঝে আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীও আমাদের সাথে যোগ দেয়।
অর্থাৎ বড় বাজারে সওদাগর টাওয়ারে সাততলা বিশিষ্ট পাকা ভবনে দশটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা আগুনের মেসেজ পাই এবং আগুনের মেসেজ পাওয়ার সাথে সাথে আমরা তিনটা ইউনিট নিয়ে এই সওদাগরটা বড় বাজারে এটা সওদাগর টাওয়ারে চলে আসে এবং সাথে সাথে আগুন নির্বাপনের কাজ শুরু করি। এটা যেহেতু বেসমেন্টে আগুন, ধোঁয়া বের হবার কোনো রাস্তা না থাকার কারণে আমাদের আগুন নির্বাপন নিয়ন্ত্রণ আনতে একটু কষ্ট হয়। তবে এখন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে, কোনো সমস্যা নাই। প্রাথমিকভাবে মনে হচ্ছে এটা বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে এবং এটা পরবর্তীতে তদন্ত সাপেক্ষে আরও সবিস্তারে জানা যাবে।